ইঙ্গিত মিলছিল শুরু থেকেই। সেই জল্পনা জোরদার করলেন mohammed shami ছেলেবেলার coach Mohammad Badaruddin. Mohammed Shami Border Gavaskar ট্রফির মাঝে অস্ট্রেলিয়ায় ভারতীয় দলের সঙ্গে যোগ দেবেন বলে জানালেন তিনি। গত বছর ওয়ানডে বিশ্বকাপের পর থেকে চোটের জন্য মাঠের বাইরে ছিলেন mohammed shami. গোড়ালির অস্ত্রোপচারের ফলে দীর্ঘ এক বছর মাঠে নামতে পারেননি তিনি। অবশেষে বাংলার হয়ে মধ্যপ্রদেশের বিরুদ্ধে চলতি রঞ্জি ম্যাচে মাঠে নামেন শামি। প্রথম ইনিংসে তিনি তুলে নেন চারটি উইকেট। সুতরাং একই সঙ্গে নিজের ফিটনেস ও ফর্মের প্রমাণ দিয়েছেন শামি। এই অবস্থায় অস্ট্রেলিয়া সফরে শামির ভারতীয় দলের সঙ্গে যোগ দেওয়ার সম্ভাবনা প্রবল দেখাচ্ছে। ইন্ডিয়ান এক্সপ্রেসের সঙ্গে আলোচনায় বদরুদ্দিন যা ইঙ্গিত দিলেন, তাতে বর্ডার গাভাস্কর ট্রফির তৃতীয় টেস্ট থেকে শামির মাঠে নামার সম্ভাবনা উকি দিচ্ছে। বদরুদ্দিন বলেন, অ্যাডিলেডের দ্বিতীয় টেস্টের পরেও শামি ভারতীয় দলের সঙ্গে যোগ দেবে। আপাতত ও মাঠে ফিরছে, নিজের ফিটনেসের প্রমাণ দিয়েছে এবং ফর্মে থাকারও ইঙ্গিত মিলেছে ওর পারফরম্যান্সে। বর্ডার গাভাস্কর ট্রফির দ্বিতীয়ার্ধে শামিকে বেশি করে দরকার ভারতীয় দলের। ব্রিসবেনে ভারত অস্ট্রেলিয়া তৃতীয় টেস্ট শুরু হবে চোদ্দই ডিসেম্বর থেকে। ততদিনে শামি বাড়তি এক মাস সময় পেয়ে যাবেন ম্যাচ পরিস্থিতির সঙ্গে পুরোপুরি সড়গড় হয়ে যাওয়ার। তারকা পেসারের ছেলেবেলার কোচ আরও বলেন, হাঁটুর অস্ত্রোপচারের পরেও তাড়াতাড়ি মাঠে ফিরেছিল। তবে এবার রিহ্যাবে বাড়তি সময় লাগে ওর বয়সের জন্য। এই বয়সে ফিট হতে একটু বেশি সময় তো লাগবে। উল্লেখ্য, mohammed shami বাংলার হয়ে মধ্যপ্রদেশের বিরুদ্ধে চলতি রঞ্জি ম্যাচের প্রথম ইনিংসে উনিশ ওভার বল করেন। তিনি চারটি মেডেন সহ চুয়ান্ন রান খরচ করে চারটি উইকেট দখল করেন।